আসসালামু আলাইকুম। আমাদের দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে আমরা আপনাদের সামনে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন, একটু দেখায় দিই, আমাদের টিমের অ্যাডমিন, আমাদের প্রাণপ্রিয় নাজমুল ভাই, তিনি আমাদের মাঝে আর নেই। খুব ভালো মানুষ ছিলেন তিনি। আসলে বলার মতো কিছু নাই, সবাইকে একদিন যেতে হবে। আপনারা সবাই ওনার অনেক ভিডিও দেখছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। আজকে কিছুক্ষণ পর আমরা আসলে আপনাদের কি বলবো, বলার মতো ভাষা আমার নাই। যাই হোক, ওনার জন্য আপনারা দোয়া করবেন। অনেকদিন আমরা একসাথে কাজ করছি, আজকে উনি আর আমাদের মাঝে নাই। আপনারা দোয়া করবেন অবশ্যই, ওনারা রুহের মাগফিরাত কামনা করার জন্য আপনারা দোয়া করবেন। তো আর কি বলবো আপনাদেরকে, যাই হোক আপনারা দোয়া করবেন।
এই বেটা, ও না শেষ হইছে না তোমার?
এই বেড়া উঠটা পড়ছিস কা? হুত হুত।
এই বেটা চালাই শেষ কর।
আরে শেষ হইছে না তখনও। আর শেষ করতেছি। হুত হুত হুত।
আর কত হইতে হবে বা?
কে দমসা তারস না?
না কষ্ট হইতেছে না আমার, না না দেখি যা তুই সত্তা চালাই কর।
ইস রে, ঝামেলা লাগবে।
না না, আমি পারতাম না।
লাগাইতেছি লাগাইতেছি। আর আরেকটু হুত, আরেকটু হুত, আরেকটু হুত দোস্ত, আরেকটু হুত। হ হ হ।
আমি পারতাম।
এই ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও।
এই এক না একটা মিলে।
দাও দাও দাও, নাহের ভিতর দাও, নাহের ভিতর দাও।
এইটা আবার খুললাম। এই নাক দম সারিস না।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আবার শুরু করলাম। হ্যাঁ, আসিস না, আসিস না, উঠিস না। আমি শেষ করে আনলে পরে উঠবে।
তো ভিউয়ার্স, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন সবাই তার জন্য দোয়া করবেন। আমরা আসলে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে।
এই বেটা, একটা হইতেছে তুই অত কান্দা কান্দি অত মেরেছি।
আরে এটা তো ভিডিও করতেছি না, এটা তো, আরে এটা তো আমরা ভিডিও করতেছি।
তুই আগে করতে না, তুই ভিডিও করছিস। এই বেটা, মানুষ দেখতো না বেটা, আমি আমার মরা মানে হতে দিছ।
আরে এটা মানুষ বুঝতো না।
আরে লোকটা বালা মানুষ মরা বানায় হালতেছে।
হেই বালা মানুষ না বেটা।
আরে এটা কিচ্ছু না, এটা হুতছি।
না না, আর হতো না না।
আরে হুত,
না না,
তোর তোর মালা মানুষ বেটা
আরে আরে নালে, আরে নালে পরে মানুষ বুঝ,
আরে হ্যাঁ ভিডিও করতেছে ওই যে।
তুই ভিডিও তো মানুষ দেখতো না।
আরে আরে মানুষ তো পরে বুঝ জ্বালবো।
হেই
আরে মানুষ বুঝ জ্বালবো তো পরে, মানুষ মনে করবো আমরা এটা বানাইছি, এটা ফাও, এটা বানাইছি, মানুষ বুঝ জ্বালবো এরকম।
আরে লোকটা বালা মানুষ। তুই কেলে গিয়ে অন ক্যামেরা ধরছিস না?
আরে জিনিসটা বুঝাই পারলাম না। ধরো ভাই না পালা, এই যে আর 10 সেকেন্ড গেলে হইব।
না না না, এটা হতে জান।
হুত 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 হুতে না, এই ধরে এটা যাইতা হুতাছি রে ভাই।
না না, আমি আর হতে দিতাম না। না, আরে না, আরে তোরা কেমন দিনে তোর মরা বানাবি নাকি?
আরে যাইতা হুতাছি। এই যে মরা বানাইলে বানাইলাম, একটা মিনিটের লাগে, আর 10 সেকেন্ড লাগবো, আর 10 সেকেন্ড।
আর 10 মিনিট লাগে মরলে কিচ্ছু হতো না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আবার দেখতে পাচ্ছেন মরে আছে কেন আজমল ভাই?
ঠিক আছে, সবাই আমাদের টিমের ভাইয়ের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বেশি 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 লাইক শেয়ার করবেন, বেশি বেশি লাইক শেয়ার।
হয়, এটা কইলে মানুষ দেখবো।